26-এর বিধানসভা নির্বাচন আর মাত্র কয়েক মাস, তার আগেই উত্তপ্ত কোচবিহার। গতকালই গুলিবিদ্ধ তৃণমূল নেতা রাজু দে, অভিযোগ বিধায়ক সুকুমার রায় এবং তার ছেলে গ্রেফতার হলেন। আজকেও কোচবিহারে রাজনৈতিক উত্তাপ তুঙ্গে।
যেমন বাবা তেমন ছেলে, দুই ছেলে এবং বাবা, তো সবাইকে গ্রেপ্তার করা যায়।
মিথ্যা মামলায় তো bjp কর্মীদের ফাঁসাবে, এটাই আর কি, ওদের তো আর কিছু করতে পারবে না।
কোচবিহারে বাড়ির সামনেই গুলিবিদ্ধ তৃণমূল নেতা রাজু দে, গ্রেপ্তার স্থানীয় bjp বিধায়ক সুকুমার রায়ের ছেলে, যার জেরে উত্তপ্ত কোচবিহারের রাজনীতি, তুঙ্গে তৃণমূল bjp সংঘাত।
যেমন বাবা তেমন ছেলে, দুই ছেলে এবং বাবা, তো সবাইকে গ্রেপ্তার করা যায়। তবে এই গুন্ডামি কেউ বরদাস্ত করবে না। যদি মনে করে যে গুন্ডামি করে কুচবিহার আবার দখল করবে, ওটা ভুল রাস্তায় হাঁটছে। এর জন্য ওদের প্রচুর খেসারত দিতে হবে। ওর পায়ের তলার থেকে মাটি সরে গেছে বলে ও এইসব করাচ্ছে।
মিথ্যা মামলায় তো bjp কর্মীদের ফাঁসাবে, এটাই আর কি, ওদের তো আর কিছু করতে পারবে না। ওদের তো এইখানে লোক নাই উত্তর বিধানসভায়, এখন কেসে ফাঁসানোর চেষ্টা করবে।
বৃহস্পতিবার রাতে পার্টি অফিস থেকে ফেরার পথে গুলিবিদ্ধ হন কোচবিহার ২ নম্বর ব্লকের চকচকা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রাজু দে। তৃণমূলের দাবি, রাজনৈতিক জমি তৈরিতে বাধা হয়ে দাঁড়াচ্ছিলেন বলেই bjp নিশানা করে এই তৃণমূল নেতাকে।
গত পঞ্চায়েত নির্বাচনে এখানে প্রায় 106খানা গ্রাম পঞ্চায়েত bjp জিতেছিল। লোকসভা নির্বাচন থেকে bjp তার অবস্থান বুঝতে পারলো যে দিন খারাপ। bjp র প্রধান, গ্রাম পঞ্চায়েতের মেম্বার এরা তৃণমূলে আসতে শুরু করেছে। যাকে গুলি করা হলো রাজু, এ গত এক মাস আগে bjp র এই বিধায়ক যে গাড়িতে এসেছিলেন, এই স্করপিও গাড়িতে সুকুমার রায় বসেছিল এমএলএ, তাকে অ্যাজিটেশন দেখায় এখানকার স্থানীয় লোকেরা যে এলাকার রাস্তাঘাট ড্রেন কিছু হচ্ছে না, নিকাশি হচ্ছে না, আপনি কি করলেন 4 বছর। সুকুমার বুঝতে পারে যে যদি রাজু রায়কে শেষ না করা যায়, উত্তর বিধানসভা কেন্দ্রে ও নিশ্চিত পরাজয়ের সম্মুখে দাঁড়িয়েছে। তার ফলে আমাদের পার্টি কর্মীদের, নেতাদেরকে হত্যা করে নিজেদের এলাকা দখল রাখার চেষ্টা করছে।
তৃণমূলের অভিযোগের প্রেক্ষিতে গ্রেপ্তার করা হয়েছে কোচবিহার উত্তরের bjp বিধায়ক সুকুমার রায়ের ছেলে দীপঙ্করকে। বিধায়ক পুত্রের পাল্টা দাবি, গোটাটাই তাকে ফাঁসানোর চক্রান্ত।
দীপঙ্কর, তোমাকে কি ফাঁসানো হলো? ফাঁসানো হলো। মানে কি কারণে, কি মনে হচ্ছে?
রাজনৈতিক কারণে।
হ্যাঁ, তুমি কি ছিলে ওখানে?
রাজনৈতিক কারণে। রাজনৈতিক কারণে। তদন্ত করে police বুঝবে। তদন্ত।
গুলিবিদ্ধ তৃণমূল নেতা, তাকে ঘিরেই এখন সরগরম রাজনীতি। News 18 Bangla.
আরও উত্তরবঙ্গের খবর, ফালাকাটায় bjp তৃণমূল হাতাহাতি, কি নিয়ে? বর্জ্য প্রক্রিয়াকরণ প্রকল্পতে বাধার অভিযোগ, আর তাই নিয়ে তৃণমূল bjp হাতাহাতি, ধস্তাধস্তি, মারামারি, তারপরে police গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ফালাকাটার ছবি দেখছেন।
কুঞ্জনগরে সলিড ওয়েস্ট ব্যাংক নামে একটা কাজ হচ্ছে, সেটা ডিএম অফিস থেকে দফায় দফায় বিজেপির লোক বাধা দিচ্ছে। দুজন পঞ্চায়েত, একটা হচ্ছে অসিত কর একজনের নাম, আর একজন হচ্ছে অর্জুন দাস। দুজন যায় দেখতে, তারা দেখে ফিরে আসার সময় ওই কুঞ্জনগরের রাস্তায় মহিলাকে, কিছু মহিলা কিছু পুরুষ বিজেপির নেতৃত্ব উস্কানি দিয়ে সেই দুজন পঞ্চায়েতকে আক্রমণ করে এবং বেধড়ক মারধরের চেষ্টা করে। আপনারা ভিডিওতে দেখেছেন, অনেকে লাঠি টাঠি নিয়ে, বাঁশের লাঠি নিয়ে এসে তার উপরে প্রহার করে। কোনোভাবে আমাদের পঞ্চায়েত দুজন বেঁচেছে।
আজকে সেখানে মল প্রক্রিয়াকরণ হবে, সেই জায়গায় কাজ করতে গেলে সাধারণ গ্রামবাসীরা বাধা দেয়। তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্য অসিত কর যেভাবে মহিলাদের উপরে চড়াও হয়ে তাদেরকে লাথি মেরে, ঘুষি মেরে, ধাক্কা মেরে ফেলে দিলেন, এই গুন্ডামি এটা তৃণমূলের আমলেই সম্ভব। এর তীব্র নিন্দা করি, এর প্রতিবাদ জানাই এবং অবিলম্বে এই পঞ্চায়েত সদস্যকে আইনের আওতায় নিয়ে এসে তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে, সেই দাবি আমরা জানাই।
পাঁশকুড়ার পর আবার মর্মান্তিক ঘটনা। চুরির অভিযোগ দেওয়া হলো, অপমান করা হলো, মারধর করা হলো, কান ধরে ওঠবস করানো হলো, তারপরে আত্মঘাতী মহিলা।
দুটো ফুল তুলতে গেছে বলে সের জন্য নাকি আমার মাকে ধরে বেঁধে রেখেছিল,
ফুল চুরির অভিযোগ, তারপরেই মহিলার ঝুলন্ত দেহ উদ্ধার। পুলিশের লোক বলে হুমকি দিয়েছিল সিভিক ভলেন্টিয়ার, থানায় সেই অভিযোগই জানানো হয়েছে। নদিয়ার শান্তিপুর, এখানকার হরিপুর অঞ্চলের মধ্যপুরের বাসিন্দা বছর 50-এর সরস্বতী দে শনিবার ভোরে গোয়ালঘর থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। পরিবারের দাবি, শুক্রবার ভোরে পাড়ায় ফুল তুলতে বেরিয়েছিলেন সরস্বতী দে। অভিযোগ, তাকে ফুল তুলতে দেখে চোর চোর বলে ধাওয়া করেন পাড়ার কয়েকজন। এরপর তাকে রাস্তায় কান ধরে উঠবোস করানো হয়।
কান ধরিয়ে রেখেছিল, বলেছে চোর ধরেছে, চোর ধরেছে।
পরিবারের অভিযোগ, এই অপমানেই চরম পদক্ষেপ। শুক্রবার গোয়াল ঘরে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন সরস্বতী দে। শনিবার সেখান থেকেই তার দেহ উদ্ধার হয়।
দুটো ফুল তুলতে গেছে বলে সের জন্য নাকি আমার মাকে ধরে বেঁধে রেখেছিল ওই করাতি বাড়ির লোকজনগুলো। সারা পাড়া ছড়িয়েছে আমার মাকে এরকম করে কান ধরিয়ে রেখেছিল, বলেছে চোর ধরেছে, চোর ধরেছে। আমার মা এরকম গলায় দড়ি দিয়েছে। আমার মাকে কেন এরকম করলো? আমি চাইছি এর একটা বিচার হোক।
প্রতিবেশী তিনজনের বিরুদ্ধে শান্তিপুর থানায় অভিযোগ জানিয়েছে মৃতর পরিবার। শান্তিপুর থানার সিভিক ভলেন্টিয়ার মিলন করাতির বিরুদ্ধে হুমকির অভিযোগ পরিবারের।
আমি তো ছিলাম না, নাইট ডিউটি ছিল, গতকালকেও ছিল আমার, সিভিকে কাজ করি শান্তিপুর থানা। শান্তিপুর থানা। তা আমাকে ফোন করলো বাড়ি থেকে, এই ব্যাপার, একজন নাকি মারা গেছে। আমি সঙ্গে সঙ্গে বাড়িতে আসি।
এটা মিথ্যা কথা, বুঝলা? দরজা খুলে দেখি উনি ফুল তুলতেছিল, আমাদের গেট খোলা দেখে দৌড়ে পালালো, দৌড়ে পালালো, পাশে বাড়িতে ঢুকছে, উনি লুকাইছিল, ওনাকে কিছুই বলিনি। আমি তো অন্ধকারে মুখও দেখতে পাচ্ছি না যে কে কি বলবো। যেতে যেতে দেখি চলে গেছে, ওই রাস্তা দিয়ে চলে গেছে ভিতর দিয়ে। তারপর আমি গিয়ে শুনলাম যে, আমি বললাম চলে গেছে, বললো হ্যাঁ চলে গেছে, কান ধরে চলে গেছে। আমি বললাম কানটা কি ওই ধরলো? বলে হ্যাঁ ওই ইচ্ছা করে ধরেছে।
চোর অপবাদে নিজেকে শেষ করে দেওয়ার ঘটনা কদিন আগেই ঘটেছিল পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায়। গত মে মাসে 3 প্যাকেট চিপস চুরির অভিযোগ ওঠে 12 বছরের কৃষ্ণেন্দু দাসের বিরুদ্ধে। পরিবারের দাবি, মারধর করা হয় কৃষ্ণেন্দুকে, এরপরেই কীটনাশক খেয়ে আত্মহত্যা করে কৃষ্ণেন্দু। সেই ঘটনাতেও আঙুল উঠেছিল এক সিভিক ভলেন্টিয়ারের দিকে। পূর্ব মেদিনীপুরের পর এবার নদিয়া। প্রবীণ মহিলাকে চোর অপবাদ দেওয়া হয় বলে অভিযোগ। এখানেও হুমকি দেওয়ার অভিযোগ এক সিভিকের বিরুদ্ধে। পরিবারের দাবি, এরপরেই অপমানে আত্মহত্যা করেন সরস্বতী দে। নদিয়া থেকে রঞ্জিত সরকার, News 18 Bangla.
বিধায়কের নাম করে হুমকি ফোন ঠিকাদারকে, আর তাতেই গ্রেফতার তৃণমূল কর্মী। হাওড়ার ডোমজুড়ের ঘটনা। বিধায়কের নাম করে তৃণমূল কর্মী ফোন করলেন, ঠিকাদারকে হুমকি দিলেন, কারখানার কাজ ছাড়তে ঠিকাদারকে হুমকির অভিযোগ, ঠিকাদারকে খুনেরও হুমকি তৃণমূল কর্মীর। এই ভাইরাল যে অডিও, সেই ভাইরাল অডিওটা একবার দেখাবো আপনাদেরকে।
পাকুড়িয়া ছেলে খাটাচ্ছিস?
না।
পাকুড়িয়া ঘর ভাড়া নিয়ে থাকিস? তুই কোথায় থাকিস?
তোমার জেনে কি লাভ আছে? আমি সরস্বতী ব্রিজে থাকি।
এই মাথা ঝাঁঝাবি না, কোথায় থাকিস বল। তুই আমাদের এমএলএ ছেলে পাঠিয়েছিল, তুই কি বলেছিস এমএলএ ছেলেকে?
এমএলএ ছেলেকে?
এমএলএ ছেলে পাঠিয়েছিল, এমএলএ ছেলেকে না।
আমি এমএলএ ছেলেকে কিছু বলিনি।
কথা বলার সময় নেই।
আমি বলেছি যার কথা বলার ইচ্ছা হবে সে গোডাউনে এসে কথা বলবে আমার সঙ্গে। আমার কন্ট্রাক্টরের বাড়ি সলপে।
যেই ঢুকে কন্ট্রাক্টরের নাম্বার, নাহলে কেটে নুন দিয়ে দেবো তোকে। ওখানে পাকুড়িয়ায় ভাড়া থাকিস তো? কোথায় থাকিস বল।
কথা বলবে?
কথা বলবে সব কথা ছাড়, ঠিক আছে? দিমাগ। আমার নাম কোথাও বলে দেখবে কল্যাণ ঘোষের কথা।
কল্যাণ ঘোষ,
কল্যাণ ঘোষ, ঠিক আছে? যত শীঘ্রই সম্ভব আমি যাতে দেখতে পাই যে এই গোডাউন গুটিয়ে চলে যাওয়া।
বিধায়কের নাম করছে, কত বড় সাহস! আর এই বিধায়কের অভিযোগে এই গ্রেফতার তৃণমূল কর্মী। চামরাইল থেকে যুবককে গ্রেফতার করলো ডোমজুড় থানা।
এইখানকার পুরাতন যে ছেলেগুলো ছিল তারাই চমকাচ্ছে কল্যাণ ঘোষের নাম করে বলছে, আমি কল্যাণ ঘোষের অফিস থেকে বলছি, তুমি তাড়াতাড়ি বেরিয়ে সোমবার দিন চলে যাও, আর আমার লোক পাঠিয়েছিলাম তোমার কাছে, তুমি তার সঙ্গে দেখা করোনি। আমি বলছি আমি তো দেখা করবো বলে বলেছি, যে তুমি আমার গোডাউনে এসে দেখা করো, গোডাউনের বাইরে আমি দেখা করতে যেতে পারবো না। বলছে ওইসব কিছু জানি না, সোমবারের মধ্যে না বেরিয়ে যেতে পারিস তোকে আমি মার্ডার করে দেবো। এর জন্য তো আমি খুব ভয়ে আছি, আতঙ্কে আছি, কষ্টের মধ্যে আছি, কী করবো ভেবে পাচ্ছি না।
যে এই ধরনের যারা যে দুষ্কৃতি করবে তাকে সঙ্গে সঙ্গে আমার অফিসে যোগাযোগ করুন কিংবা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে ব্যবস্থা নিন। এবং পুলিশকে আমি পরিষ্কার বলেছি যে 2021 সাল থেকে আমার কেন্দ্রে কিন্তু এই ধরনের কোনো কার্যকলাপ হয়নি। আমি বিশ্বাস করি যে 26 সালের নির্বাচন আসছে, বিভিন্নভাবে চক্রান্ত করে তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করে আগামী দিন যাতে এই এলাকায় একটা কোনো থাবা ফেলানো যায় তার ব্যবস্থা করছি। এবং এর ব্যাপারে আমি পুলিশকে একদম বলে দিয়েছি কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নিতে।
হাওড়াতেই ছেলেকে অপহরণের চেষ্টা, কার? সৎ মায়ের, বোনও তার সঙ্গে জড়িত। এই অভিযোগে 18 জন প্রমোটার সহ 18 জন গ্রেফতার, 18 জনকে গ্রেফতার করেছে police. সম্পত্তি নিয়ে বিবাদ, দ্বিতীয় পক্ষের স্ত্রী মেয়ের 10-12টি গাড়ি নিয়ে সৎ ছেলের ওপর চড়াও, জোর করে গাড়িতে তুলে অপহরণের চেষ্টা। খবর পেয়ে গাড়িগুলিকে আটক করে police. ঘটনায় 50 জনের বেশি আটক।
বাবা মারা যাওয়ার পর আমি সোনার বাংলা দেখাশোনা করি। প্রত্যেকবার ওনারা ডিস্টার্ব করে এসে আজকে হঠাৎ করে 7-8টা গাড়ি এনেছে, এনে 70-80 জন বাইরে হাওড়া হুগলি সেখান থেকে এসে আমাকে মারধর করে, দিয়ে আমাকে গাড়িতে তুলে ধরে নেয়, নিয়ে তারপরে আমার দিদি আরে টিওপি 58 গেট আর শ্যামপুর থানায় খবর দিয়ে ওনারা আমাকে গাড়িগুলো ধরে আমাকে উদ্ধার করে।
কারা নিয়েছিল বাইরের লোক?
মনীষা কাঁড়াল, শিলা কাঁড়াল আর একজন সৌরভ দত্ত।
ওরা কারা?
আপনাদের সঙ্গে একটা শরীর কি বিবাদ চলছিল কি?
হ্যাঁ, কেস চলছিল, হ্যাঁ, সম্পত্তি
সম্পত্তি নিয়ে। আজকে হঠাৎ ভাইকে গাড়ি করে তুলে নিয়ে যাচ্ছিল,
যেন মেরে ফেলবো, আবার মায়ের মতো নিখোঁজ করে দিলে, যেন ভাইকে মানে মেরে ফেললে তাহলে এদের আর কেস চলবে না, বন্ধ হয়ে যাবে আবার।
একটাই ভাই?
হ্যাঁ, একটাই ভাই, 4 বোন এক ভাই।
সম্পত্তি দখল হয়ে যাবে।
জানে এখন আমাদের দখলে সব চলে এসছে।
আপনার ভাই কি হোটেলে আছে?
ছিল, হ্যাঁ।
আর যে ধর্মকাটা বা ইটভাটা এগুলো কারা দখলে আছে?
সব আমাদেরই এখন দখলে আছে।
আপনাদের দখলেই আছে।
ওরা আপনার ভাইকে মেরে সব,
কি কি আছে?
হ্যাঁ, সম্পত্তি নিয়ে নিবে ভেবেছিল।
আপনারা কি চাইছেন?
যেন ওর শাস্তি হয়।